আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছে আমি ফারজানা নূপুর। গোমস্তাপুরে আম আড়তদারদের সংবাদ সম্মেলন। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। নয় জুন সোমবার থেকে আম ক্রেতা বিক্রেতার কাছ থেকে কেজি প্রতি তিন টাকা হারে কমিশন নেবে রাজশাহী অঞ্চলের আম আড়তদাররা। রোববার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ দ্বিতীয় বৃহত্তম আম বাজার রহনপুর আম আড়তদার সমবায় সমিতির কার্যালয়ে আয়োজিত রাজশাহী বিভাগীয় আম আড়তদার ও ব্যবসায়ী সমিতির এক সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, গত পাঁচই জুন বৃহস্পতিবার রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আয়োজিত রাজশাহী অঞ্চলের আম চাষি, ব্যবসায়ী ও আড়তদার নেতৃবৃন্দের সভায় আড়তদারদের আম ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে কোনো কমিশন না নেওয়ায় প্রশাসনের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার আহ্বান জানান তারা। তাছাড়া সংবাদ সম্মেলনে নয় জুন সোমবার থেকে আম ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে কেজি প্রতি তিন টাকা করে কমিশন নেওয়ার কথা ঘোষণা করা হয়। কমিশন আদায়ে কোনো প্রকার বাধা দেওয়া হলে আড়তদারগুলো আম ক্রয় বিক্রয় বন্ধ করে দেওয়া হবে জানান তারা। এর আগে রহনপুর আম আড়তদার সমবায় সমিতির সভাপতি আব্দুল আজিজের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সংগঠনের আহ্বায়ক কানসাট আমবাজার আড়তদার সমিতির সভাপতি আবু তালেব, সদস্য সচিব ও নওগাঁ সাপাহার আমবাজার আড়তদার সমিতির সাধারণ সম্পাদক ইমাম হাসান রিফাত ও সহ সভাপতি জয়নাল আবেদিন। এ সময় শিবগঞ্জ কনসার্ট, ভোলাহাট ও সাপাহার আমবাজারের আড়তদাররা উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
যে আমরাকে আমের ব্যবসা থেকে বিরত থাকা ছাড়া কোনো গতি, কোনো উপায়, কোনো ধরনের কিছু সিদ্ধান্ত, বিকল্প কোনো সিদ্ধান্ত আমাদের কাছে নাই।
নাম্বার কলমকে আমরা পূর্ণ বিবেচনা করতে বলছি এবং আমরা আজকে যে সিদ্ধান্ত নিয়েছি কেজি প্রতি তিন টাকা, সেটাকে বহাল রাখার অনুরোধ করছি।
আমার আড়ত খুলতে গেলে আমার পাঁচ লাখ টাকা খরচ, আমার ঘর ভাড়া, তাহলে আমাকে আড়ত বন্ধ রাখতে হবে, এছাড়া উপায় কি? আমার ব্যবসা বন্ধ রাখতে হবে। আমার বলতে আমাদের টোটাল ব্যবসা আমরা বন্ধ রাখবো, আমরা তো আমাদের লাভ নাই, তাহলে আমরা কেন আম কিনবো?
এটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন, এই ক্লজকে উঠিয়ে দিয়ে আবার সিস্টেমটা পরিবর্তন করেন, আবার লিখিত দিয়ে আমরাকে লিখিত, তাহলে তো আমরা আম কালকে থেকে খরিদ বিক্রি করতে পারছি না, তখন আমরা কালকেই মাঠে নামবো আম খরিদ করতে। তাহলে আমাদের আমাদের কাছে সরকার বাহাদুরের পক্ষ থেকে বিভাগীয় কমিশনার প্লাস ওনার আর সব আমলা ফেলা যদি কোনো আপত্তিকর বিষয় করে, তাহলে আম কিনা বেচা হয় ওরাকেই করতে হবে নিচে, আর না তো আমরা আম নিজে কিনা থেকে বিরত থাকবো।